প্রিয় দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি কৃষকের বন্ধু মিরাজ, সবসময় জাত, ভালো জাত, ভালো পরামর্শ সব কিছু নিয়েই কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করি। তো প্রিয় দর্শক, এপাশে যে দেখতেছেন এটা আমার সিমের টাল, তো সেগুলার ভিডিও আমি নূতন করে দেব। তো আজকে আমি জানেন যে ভারী বৃষ্টির কারণে এই ঢাকা শহরে কিন্তু, আর আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা, ভারী বৃষ্টির কারণে কিন্তু আমি টোটালি এই গাছের শুধু ছত্রাকনাশক কীটনাশক ছাড়া এবং কোনো রাসায়নিক কিন্তু আমি দেওয়ার সুযোগ পাইনি বা দিতে পারিও নাই। তো প্রিয় দর্শক, আজকে যে কথাটা বলবো, কারণ টানা বৃষ্টির কারণে মাটিটা একটু শুকাইছে, হয়তো দুই একদিনের ভিতরে একটু কাদা কাদা আছে, দুই একদিনের ভিতরে ড্রেনটা কোপাইয়ের সার ঔষধ মনে করেন যে মালচিংয়ের সাইড থেকে দিতে পারবো। তো আমি যদি বলি যে আমার এই গাছের বয়স কিন্তু আজকে প্রায় চল্লিশ দিনের কাছাকাছি, প্রায় চল্লিশ দিনের কাছাকাছি আমার এই গাছের বয়স। সেক্ষেত্রে আমার কিছু কিছু গাছে কিন্তু আল্লাহ রহমতে ফলও চলে আসছে। আমি যদি দেখাই, কারণ আমার এই গাছ যদি বৃষ্টি না হয়তো, টানা ভারী বৃষ্টি না হয়তো, সেক্ষেত্রে কিন্তু মনে করেন যে আপনারা দেখতে পারতেন যে আসলে কি পরিমাণ মরিচ হয়। কিন্তু আমি টানা বৃষ্টির কারণে টোটালি কোনো খেজমত করতে পারি নাই। যেটা গাছ একটু ভালো আছে, আমি যদি দেখাই যে আল্লাহ রহমতে ফুল ফল আল্লাহ রহমতে মোটামুটি সিটিং হয়েছে। তো আমার এই জাতটার নাম হলে যে মনে করেন যে এটা বগুড়ার থেকে আনা, যদিও এই জাতটা কিন্তু বগুড়ার থেকে আনা, আপনার সুপার হট, সুপার হট জাতের মরিচ। তো এটাই কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল কিন্তু সিটিং হয়েছে। আমি আবারও বলি, আমি কিন্তু গাছে খেজমত করতে পারি নাই বিধায় কিন্তু আমার এই গাছগুলো চল্লিশ দিনের গাছের বয়সের মতন না, এটা হয়তো পঁচিশ তিরিশ দিন গাছের বয়সের মতন আমার এই গাছগুলো হয়ে রয়েছে। তবে একটা জিনিস আপনাদেরকে বিশ্লেষণ করি যে ড্রেনে যেন কখনো পানি না বাঁধে। দেখেন, ড্রেনে পানি বাঁধলে এই ড্রেনটায় কিন্তু পানি বাঁচতে পারে নাই, অতএব এই গাছগুলো কিন্তু খুব শক্তিশালী। এটা আপনার প্রায় চল্লিশ দিন বয়সের গাছের মতনই হয়েছে। আর এই পাশে দেখেন কাদা বাঁধছে, এই পাশে কাদা বাজার কারণে, অর্থাৎ পানি বাজছে, পানি বাজার কারণে কিন্তু আমার এই খেজমতটা ভালো হচ্ছে না বিধায় কিন্তু গাছগুলো একটু সমস্যা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনাদের যদি কোনো এই কৃষিকাজে পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কমেন্ট করে রাখবেন। তো চলুন আমার সিমের প্রজেক্টে যাই, দেখি সিম গাছ কেমন হয়েছে। পাশাপাশি আমি সাথী ফসল হিসাবে করলাও রোপণ করছি, এই যে কয়টা ঝাড় করলা রোপণ করছি, মাশাআল্লাহ এগুলো ভালো হয়েছে। এই যে আমার সিমের প্রজেক্ট। তো অক্লান্ত পরিশ্রমের পর কিন্তু আমি আপনাদের একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপডেট করি, বা আমার গাছে কিন্তু কোনো রোগমুক্ত নাই। তো আপনারা মনে রাখবেন, যতবারই বৃষ্টি হোক না কেন, যতবারই বৃষ্টি হোক আপনারা ছত্রাকনাশক ইউজ করবেন। ছত্রাকনাশক যদি ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের গাছ পরিপূর্ণ ঠিকঠাকই আমার এই গাছের মতন হবে। তো মাশাআল্লাহ আমার গাছগুলো দেখলে ইচ্ছে হয় যেন পরাণ জুড়াইয়া যায়। আর এই জাতটার নাম হলো কেরালার সিম। কারণ আপনারা জানেন ইতিমধ্যে আমি কিন্তু লতিরাজ কচু দিয়ে কিন্তু বাংলাদেশে একটা সাড়া ফালাইছি, ভালো জাত দিছি বা ভালো পরামর্শ দিছি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আমি আরও ভালো কিছু আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য এই কেরালার সিমটা রোপণ করছি। তো সামনে কি হয় সব বিস্তারিত। আমার কিন্তু সিম গাছের বয়স আজকে পাঁচচল্লিশ দিন, ছিচল্লিশ দিন। অবশ্য ফুল কিন্তু আসছে, দেখেন এই যে ফুল, ফুল কিন্তু আসছে কিছু কিছু গাছে, অনেক গাছেই ফুল আসছে। কিন্তু আমি জানি না এত তাপমাত্রার ভিতরে ফল সিটিং হবে কি না। দেখেন প্রচণ্ড কিন্তু ফুল কিন্তু আল্লাহ রহমতে আইছে, বা কিছু কিছু গাছে ফুল ফুটছে ওই পাশে। যদি আমি একটু ওই দিক থেকে দেখাই আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন যে আমার কিন্তু মানে সব গাছেই ফুল আসছে। এখন এই ফুলগুলা ফল সিটিং করার জন্য কিন্তু আমি বোরন স্প্রে করলাম আজকে, যে বোরনটা স্প্রে করে দেখি যে ফলগুলো আটকানো যায় কি না। যদি ফলগুলো আটকানো যায় হয়তো ভালো একটা দাম পাবো, ভালো একবারে কঠিন একটা দাম পাবো। কারণ এখন চারশো টাকা কেজি সিমের, অলরেডি চারশো টাকা কেজি। তো আলহামদুলিল্লাহ আমার জন্য সবাই একটু দোয়া করবেন, তো আমি যেন এর থেকে সফলতা অর্জন করতে পারি সেজন্যই আমার জন্য একটু সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।